বরবাদ বরবাদ। ভাইয়া কেমন লাগছে বরবাদ?
ভাই বরবাদ এক কথায় অস্থির, এর উপরে আর ছবি হয় না।
ডায়লগ দিয়ে যান।
ভাই ডায়লগ দিতে পারবো না এখন, ওই সিচুয়েশন নাই।
ভাইয়া বরবাদ কেমন লাগছে?
ভালো ভালো।
ফাটাই দিতে ভাই,
অনেক ভালো লাগছে।
আপু বরবাদ কেমন লেগেছে? আপু বরবাদ। ভাইয়া বরবাদ কেমন লাগলো?
তামিলেও এমন ছবি নাই ভাই।
ভাইয়া বরবাদ
অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লেগেছে।
ভাইয়া বরবাদ কেমন লাগলো?
আশ্চর্যজনক ব্যাপার, মানে এরকম একটা সিনেমা হয় নাকি?
আপু বরবাদ কেমন লাগলো আপু? ভাইয়া
ভালো হয়েছে ছবি।
ভাইয়া কেমন লাগলো?
ভাইয়া বরবাদ
ভালো ছিল ভাইয়া, ব্যাঙ্গার।
আপু কেমন লাগলো বরবাদ?
আপু কোন জিনিসগুলো ভালো লেগেছে? মেকিং ভালো ছিল, মেকিং।
ভাইয়া বরবাদ কেমন লাগলো? ভাইয়া কেমন লাগলো ছবি?
ভালো লাগলো। বরবাদ টোটালি ফাটিয়ে দিয়েছে, টোটালি ফাটিয়ে দিয়েছে, বলার মতো না।
আপু ছবি কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ।
ভাইয়া কেমন লাগলো?
ভালো, অসাধারণ।
ভাইয়া কেমন লাগলো?
ভাই
এদিকে আসেন, কেমন লাগলো ছবিটা?
কেমন লেগেছে?
Excellent, excellent.
কোন জিনিসগুলো ভালো লেগেছে?
A to Z, মানে একটা মিনিটও থামার উপায় নেই, দারুণ। তাকে বেশ।
পরিবর্তন কেমন দেখলেন শাকিব খানের?
অনেক, খুব সুন্দর ছবি, অভিনয় একেবারে দুর্দান্ত।
ঠিক আছে, thank you. আপু
আপু ছবিটা কেমন লাগলো? আপু
আপু একটু
আপু ছবি কেমন লাগলো? ভাইয়া কেমন লাগলো ছবিটা? কেমন লাগলো?
Too good.
ছবিটা কেমন ছিল? ভাই ভাই একটু এদিকে, ছবিটা কেমন ছিল?
ছবিটা অনেক ভালো ছিল। মেকিং কেমন? জি অসাধারণ, অসাধারণ। It was amazing. কোন জিনিসগুলো ভালো লেগেছে? আমার কাছে ভালো লেগেছে যে সেটআপ গুলো আছে, যে মেকিং গুলো আছে, অনেক সুন্দর, অসাধারণ। 10-এ কত দিবেন? 10-এ 10।
ভাই কোন ডায়লগ?
10-এ 10, 10-এ 10। জিল্লু মাল দে। Thank you. আপু আপু একটু
আপু একটু
ওভারঅল ভালো ছিল।
ভাইয়া ছবিটা কেমন লেগেছে? ভাইয়া ভাইয়া ছবিটা কেমন লেগেছে?
ভালো হয়েছে অনেক।
কোন জিনিসগুলো ভালো
স্টোরি, তারপর সাউন্ড, সবগুলোই ভালো লাগছে।
শাকিব খানকে
শাকিবের অভিনয় অনেক ভালো হয়েছে, 10-এ 10।
Jillu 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 character hit.
100% খুব ভালো এবং ফ্যামিলি মুভি, অনেক কিছু শেখার পর
এটা ভূমিকম্প ভাই, সেই সেই।
ভাইয়া কেমন লাগলো ছবিটা?
খুব সুন্দর, খুব ভালো লাগছে, অনেক।
আপু আপু কেমন লেগেছে?
মাল দে মাল দে জিল্লু মাল দে, ফাটাফাটি, অনেক সুন্দর হয়েছে।
ভাইয়া কেমন লাগলো?
ভালো, খুবই ভালো।
জিল্লু জিল্লু ভালো, বড়, অনেক বড়।
আপু কেমন লেগেছে?
মধু মধু।
ভাইয়া কেমন ছবিটা কেমন লাগলো?
খুবই ভালো হয়েছে।
বরবাদ।
পরেরটা
ভাইয়া কেমন লাগলো ছবিটা?
জিল্লুর জিল্লুর রক।
ভাইয়া কেমন লাগলো ছবিটা?
ভালো, অস্থির।
ভাই এখন ব্যালেন্সটা ভালো।
আর কত নেবেন?
আপু কেমন লাগলো ছবিটা? আপু কেমন লাগলো? কেমন লাগলো ছবিটা?
এদিকে দাঁড়াবো। আচ্ছা, সাকিব খানের এই ফার্স্ট কোনো মুভি দেখতে গিয়ে আমরা টিকিট নিয়ে যুদ্ধ করছি, লিটারালি টিকিট নিয়ে যুদ্ধ করছি। দেন টিকিট পাইলাম, এখানে আসছি। আমার কাছে মনে হয়েছে সাকিব খান বি লাইক, তোমরা বাঙালিরা আমার মুভি দেখবা না, তোমাদের হলে না ছাড়বো।
কোন জিনিসগুলো ভালো লেগেছে সিনেমা?
মুভির সবকিছুই ভালো, ওদের হচ্ছে কালার গ্রেডিং খুব ভালো করছে।
দারুণ। এদিকে নিয়ে এসেন। আপু কেমন লাগলো?
কেমন লাগলো ছবিটা?
খুবই ভালো।
জংলি কেমন ছিল একটু বলেন। আপু ভাইয়া, আপু কেমন ছিল?
সুন্দর, খুবই সুন্দর।
কোন জিনিসগুলো ভালো লেগেছে?
সিয়ামের অভিনয় খুবই সুন্দর ছিল। সিয়ামের অভিনয় অসাধারণ। অনেকদিন পরে একটা খুব সুন্দর সিনেমা দেখলাম, সবাই দেখবেন।
বুবলিকে কেমন লেগেছে?
আমার দিঘি প্লাস হচ্ছে রোমান্সটা বেশি ভালো লাগছে দিঘি আর সিয়ামের। আর বুবলি অসাধারণ অভিনয় করেছে, কিন্তু সিয়াম অসম্ভব ভালো হয়েছে।
দশে কত দিবেন?
তো 10-এ 10, একদম 10।
এরকম
ভাইয়া ছবি কেমন লাগলো ভাইয়া?
এক্সেলেন্ট,
কেমন লাগলো সবকিছু দিক থেকে?
চমৎকার। A new star is born, Siam Ahmed, এত চমৎকার এন্টারটেইনিং, হাসি কান্না, যারা প্যারেন্টস তাদের সবার জন্য it's a pure entertainment.
ছবির কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
Everything, I don't complain, everything everywhere.
Bubly আর দিঘির ক্যারেক্টারটা কেমন ছিল?
বুবলি খুব সুন্দর অভিনয় করছে, দিঘির পার্টটুকু দিঘি খুব ভালো করছে।
বাচ্চাটাকে নিয়ে কথা হচ্ছে, আসলে কেমন দেখলেন?
চমৎকার অভিনয় করছে, একটা মেসেজ আছে আর কি মুভিতে, একটা মেসেজ আছে।
Thank you,
thank you, thank you, thank you. ভাইয়া কেমন লাগলো ছবিটা?
আসলে বাংলাদেশে এরকম মুভি খুবই কম মেক করে এবং আসলে মুভিটার স্টোরি ফাদার ডটার ব্যাপারটা তো খুবই খুবই চমৎকার অভিনয় করছে সিয়াম এবং টাচি ফ্যামিলি ড্রামা, সবাই ফ্যামিলি নিয়ে আসবেন, দেখবেন এবং কান্না করার জন্য রেডি থাকবেন, কারণ খুবই টাচি, খুবই ইমোশনাল।
একটু বলেন, একটু বলেন।
মুভিটা অনেক সুন্দর ছিল। আর শেষের দিকে টিস্যু
আপনি একটু জায়গাটা ছেড়ে দেন প্লিজ।
শেষে জাস্ট টিস্যু নিয়ে বসা লাগে পুরোটা মুভিতে, শেষে যে খালি কান্নাই করা খুবই সুন্দর ছিল,
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। সিয়ামকে কেমন দেখলেন?
খুবই ভালো অ্যাক্টিং করেছে।
Thank you. এই তোমাকে, এই কি সিনেমা দেখলা? জংলি। কেমন লেগেছে সিনেমা?
অনেক ভালো।
কার অভিনয় ভালো লেগেছে? না,
আহমেদ। সিয়ামের আর আর কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে? তুমি মজা পেয়েছো কোন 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 জিনিসগুলো দেখে?
যখন আসলে ও প্রথমবার ওর বিয়েটা হয়ে ওর আগে গার্লফ্রেন্ডটা যে বিয়ে করে ফেলছিল, ওইটা যখন ও আসছে তখন।
ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া ভাইয়া কেমন লাগে ছবিটা?
অসাম, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল এবং সবাই আসবেন, সবাই দেখবেন। পিওর ড্রামা, খুবই চমৎকার একটা ছবি ছিল। সবাই আমি রেকমেন্ড করবো, সবাই আসবেন, সবাই ফ্যামিলি শো, তো সবাই এসে দেখবেন।
আপু কেমন লাগলো ছবিটা? কার অভিনয় ভালো লেগেছে?
অবশ্যই সিয়ামের অভিনয়
কেমন করেছে?
ভালো করেছে, তবে সিয়ামটা আমার পছন্দের নায়ক।
থেকে বেশি ভালো লাগার বিষয় কোনটা ছিল?
যে বাচ্চার প্রতি যে টানটা, বাবা না হয়েও, ওইটাই বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, thank you. আপু ছবিটা কেমন লেগেছে আপু?
অসাধারণ, অসাধারণ। সিয়ামকে কেমন দেখলেন?
ভাই একটু যদি আসা যায়। ভাইয়া কেমন দেখলেন?
ছবি অনেক ভালো। আপনার যদি কেউ ইমোশনাল কোনো ছবি দেখতে চায় এই মানে এই ঈদের মধ্যে, তাহলে জঙ্গলিটাই সবচেয়ে বেস্ট আমি আশা করি। যে আপনার ইমোশনাল মুভি যদি কেউ দেখতে চায়, ইমোশনাল মুভিটাই হচ্ছে এইটা। কেউ যদি ইমোশনাল মুভি বিগ স্ক্রিনে এসে দেখুন, এটাই সবচেয়ে বেস্ট। বুবলির অভিনয় অনেক ভালো হয়েছে, সিয়াম ভাই তো পুরোটাই ভালো অভিনয় করেছে এবং ছোট যে একটা মেয়ে অভিনয় করলো পাখি, অনেক ভালো করেছে।
ঠিক আছে,
thank you, thank you.
একটু ছবিটা কেমন লাগলো?
অনেক ভালো, মানে মন থেকে ভালো লাগার মতো ছবি, ভালো লাগছে।
ছবির কোন চরিত্র সবচেয়ে বেশি ভালো লেগেছে?
কোন সিকোয়েন্স?
কোন চরিত্রটা?
চরিত্র নায়ক এবং ওই পিচ্চি পাখি, পাখি এ মানে ওদের ইয়ে পারফরমেন্সটাই ভালো লাগে।
সিয়ামকে নিয়ে কি বলবেন, কেমন অভিনয়?
হ্যাঁ ভালো, এক্সিলেন্ট।
কতদিন পর হলে আসলেন?
আসছি গত রোজায় ঈদে আসছি, আর এবার আসলাম। Thank you.
না না, এদিকে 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 এদিকে।
ওই জিনিসটা অনেক ভালো লাগছে।
ক্যামেরার দিকে
বুঝছেন, বাবা মেয়ের যে সম্পর্কের সিনটা, এটা অনেক ভালো লাগছে।
সিয়ামকে কেমন দেখলেন?
হ্যাঁ ভালো।
কতদিন পর সিনেমা হলে এসেছেন?
আমরা প্রতি বছর ঈদের ছবি দেখি, তারপরে এটাই ভালো লাগছে, এই আর কি, ভালোই লাগছে অনেক।
ভাইয়া ছবিটা কেমন লাগলো ভাইয়া?
এই বছরের বেস্ট মুভি, এই বছরের সর্বোচ্চ ভালো মুভি।
ভাই একটু শাওন ভাই, শাওন ভাই ক্যামেরা।